Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করলাম সব কিছু। তো চলো তোমাদের সাথে একটা একটা করে দেখিয়ে দিই। প্রথমেই দেখাচ্ছি হচ্ছে এটা কিনেছিলাম হচ্ছে মাম্পির মেয়ের জন্য। তো ওখানে যাওয়াও হয়নি আর দেওয়া হয়নি, আর তোমাদের তো বলা হয়নি মাম্পির মেয়ে হয়েছে। তো তার জন্য নিয়েছিলাম হচ্ছে এইটা, এই ড্রেসটা। তো এইটা নিয়েছিলাম হচ্ছে মাম্পির মেয়ের জন্য। একটু বড় দেখে নিয়েছি, কারণ ও এখনও আসেনি আর ওদের সাথে কবে দেখা হবে তারও ঠিক নেই। আর এই যে এইটা নিয়েছি, আর এর সাথে একটা সুন্দর দেখে বেল্টও দিয়েছে। আর আর তারপরে দেখাই হচ্ছে কুর্তিগুলো, এগুলো নিয়েছি সব কসমো বাজার থেকে। এই যে এই একটা কুর্তি নিয়েছি, তো আমি কিনে নিয়েছি, তো কে কোনটা নেবে এখনও পর্যন্ত আমি জানি না। তো এটা পুরো ব্ল্যাকের ওপরে রেড, এইটা একটা। তারপরে নিয়েছি হচ্ছে এইটা আর একটা। এই কুর্তির প্রিন্টটা বেশ আমার খুব ভালো লেগেছে, আর মেটেরিয়ালটাও খুব ভালো। আরও একটা কুর্তি নিয়েছি, আর এই কুর্তিটা তো সবার পছন্দ হয়েছে। আর কসমো বাজারে যেদিনকে গিয়েছিলাম সেদিনকে ভিডিও করতে পারিনি, তাই জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। এই যে এটা পুরো ডিপ ইয়েলো কালারের, এটা নিয়েছি আমার জন্য। আর এটা হলো কাকুর পেস্তা গ্রিন কালারের। তারপরে নিয়েছি হচ্ছে এটা আমার বড়দির মেয়ের জন্য, এই যে। তো এটা দিয়েছে হচ্ছে আমার মা আমার বড়দির মেয়েকে। তো এই ফুলটার জন্য সবথেকে আমার সুন্দর লেগেছে এই ড্রেসটা। তো তারপরে নিয়েছি হচ্ছে এটা নিয়েছি আমার মেয়ে মানে মেজদির ছেলের জন্য টি শার্ট, আর এর সাথে প্যান্ট সেট ছিল। তো যেটা সামনে আসছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই টি শার্টটা নিয়েছি রাজের জন্য, তো আর খুলে দেখাচ্ছি না। এই কালারটা না খুব সুন্দর কালার, কতটা বুঝতে পারছো ঠিক জানি না। এই যে কালারটা আমার খুব ভালো লাগে। তো ওই কালারের সাথে সেম ম্যাচ করে, মানে ম্যাচিং না ঠিক, আমার ওটা নেওয়া হয়ে গেছে, তারপরে এইটা আমার পছন্দ হয়েছে আমি নিয়েছি। আর দোকানে এই সেটটা একটাই ছিল। এই যে এটা প্যান্ট, এটা টু পিস। এই যে এই কালারটা আর ওই কালারটা না ঠিক কতটা একই। তো এইগুলো এখান থেকে তো বুকের কাছে কাজ করা, মানে পুরো বডিতে এরকম কাজ করা, ফুল ফুল, আর তলার দিকে তো এত সুন্দর কাজ করা। তো আমার এই কুর্তিটা মানে এই চুড়িদারটা টু পিসটা খুব ভালো লেগেছে। এই যে তো সবাই টাকা দিয়ে দিয়েছিল, কার টাকায় কোনটা কিনেছে অতটা ঠিক জানি না। তো চলো তোমাদেরকে সবটাই দেখায়। আর এই কুর্তিটা দিয়েছে হচ্ছে আমার বড়দি আমাকে, ও ওখান থেকে কিনে নিয়ে এসেছিল। এই যে পুরো কটনের, এই কুর্তির প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এই যে আর পুরো কটন, এই সামারের জন্য প্রচণ্ড ভালো। তো হয়ে গেল। আর চলো আমার বড়দির জন্য বড়দি কী কিনেছিল সেটা দেখায়। বড়দির এটা হলো টু পিস, এটাও পুরো কটনের। এই যে এটাও খুব ভালো, কিন্তু এর বড় সাইজ ছিল না। আর এর সাথে হচ্ছে এইটা প্যান্ট। তো তারপরে দেখায় আমার বড়দি আমার মেজদির জন্য কি কিনেছে। এই কুর্তিটা কিনেছে হচ্ছে আমার মেজদির জন্য আমার বড়দি। তো এই সামনেটা মিরর ওয়ার্ক করা আছে, আর এখান থেকে চারটে ফিতে আছে পিছনে গলাতে বাঁধার জন্য। আর পুরো প্রিন্টটা এরকম যাচ্ছে। তারপরে নিয়েছি হচ্ছে আমার, এটা নিয়েছি কাকিমার জন্য এই নাইটিটা। এই নাইটিটা নিয়েছি হচ্ছে কাকিমার জন্য। তারপরে আমি নিয়েছি হচ্ছে আমার মেজদির জন্য এই নাইটিটা। তো নাইটি আর বেশি খুলে দেখাচ্ছি না। আর আমার দাদা হচ্ছে আমাকে দিয়েছে পহেলা বৈশাখ উপলক্ষে এই হেডফোনটা। তো আমার যেহেতু অনেক কটা জামা হয়ে গেছে, ওই জন্য বলেছিলাম আমি আর জামা নেব না, ওই জন্য এই হেডফোনটা নিয়েছি। আমার এই হেডফোনটা খুব পছন্দের একটা হেডফোন, ব্লুটুথ হেডফোন। তো চলো তোমাদেরকে খুলে দেখায়। এই যে তো আর একটা দেখায় হচ্ছে আমার মায়ের শাড়ি। তো এই শাড়িটা আমার বড়দি আমার মাকে কিনে দিয়েছে। এই যে এটা আমার মায়ের শাড়ি। আর দেখা হচ্ছে আমার নাইটিগুলো, মানে আমি নাইটি কিনেছি। তো আমি অনেক কটাই নাইটি কিনেছিলাম, তো আমি পরতে মানে ওইগুলো পয়লা বৈশাখের আগেই ভেঙে নিয়েছি। তো আমি মোট নাইটি কিনেছিলাম হচ্ছে ছটা মতো। আর এই একটা নাইটি, এই কালারটা তো খুব ভালো লেগেছে, আমি নেওয়ার পর তো আরও সবাই নিয়েছিল এই একই কালার। আর একটাও নাইটি নিয়েছি, এটা অরেঞ্জ আর হোয়াইটের ওপরে। এই যে তো বলো কেমন লাগছে। আর একটা ব্লাউজ নিয়েছি, এটা আমার মায়ের জন্য। তো এই ছিল আমার শপিং। তো এই ছিল আমার শপিং। তো এত শপিং করেছি আমি পয়লা বৈশাখে। তো তোমাদের কার কোন মানে কটা ড্রেস হলো আর পয়লা বৈশাখের শপিং তোমাদের ডান কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না একেবারে। আর তোমাদের পয়লা বৈশাখ অনেক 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 ভালো কাটুক। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমাদের কেমন টাইপের ভিডিও দেখতে পছন্দ আর কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.